আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
গণ অধিকার পরিষদ যোগ দেবে না কোনো দলে, ইউনূসের সফর নিয়ে প্রশ্ন তুললেন রাশেদ। ইসির সঙ্গে বৈঠকে ইইউ প্রতিনিধিরা, ভোটের পরিবেশ ও প্রস্তুতি নিয়ে আলোচনা। চরমোনাই পীরকে ভণ্ড বললেন বিএনপির এ্যানি, নির্বাচনের পরিবেশ ঘোলাটে করার নিন্দা। ফিলিপাইনে আছড়ে পড়ল সুপার টাইফুন রাগাসা, উপকূল জুড়ে ব্যাপক তাণ্ডবের আশঙ্কা। বড় পরিবর্তন আসছে যুক্তরাজ্যের অভিবাসন নীতিতে, মেধাবীদের আকৃষ্ট করতে বাতিল ভিসা ফি। ব্যালন ডি'অর আজ পুরস্কারের মঞ্চে নেই messi রোনালদো, বিপিএল ছেড়ে বিগ ব্যাশে রিশাদ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
গণ অধিকার পরিষদের গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, তাদের দলের নেতা বা কর্মীরা অন্য কোনো দলে যোগ দেবে না। সোমবার ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি দাবি করেন, জাতীয় নাগরিক পার্টি প্ল্যাটফর্মটির অধিকাংশ নেতা আগে গণ অধিকার পরিষদের অংশ ছিলেন। তারা সবাই নুরুল হক নূরের অনুসারী। সুতরাং ভবিষ্যতে যদি কোনো রাজনৈতিক ঐক্য গঠিত হয়, সেটি হবে নুরুল হক নূরের নেতৃত্বেই, রাজনৈতিক অভিজ্ঞতা ও সাংগঠনিক বিবেচনায়। তিনি আরও বলেন, রাজনৈতিক সুবিধা নিতে কেউ কেউ বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছেন, তবে গণ অধিকার পরিষদের আদর্শিক ভিত্তি ও নেতৃত্ব প্রশ্নে কোনো আপোষ নেই। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সফরে দেশের কয়েকটি রাজনৈতিক দলের প্রতিনিধি যুক্ত হওয়ায় অসন্তোষ প্রকাশ করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূস দায়িত্ব পালন করছেন। এমন পরিস্থিতিতে বিএনপি ও জামাতপন্থী নেতাদের সফরসঙ্গী করা রাজনৈতিক পক্ষপাতের ইঙ্গিত দেয়। তিনি আরও বলেন, যেখানে বিএনপি জামাত ব্যানার নিয়ে রাস্তায়, সেখানেই আওয়ামী লীগও অবস্থান নিয়েছে। ফলে বিদেশের মাটিতে আবারও রাজনৈতিক মুখোমুখি পরিস্থিতি তৈরি হচ্ছে, যা দেশের রাজনীতির জন্য শুভ নয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে। নির্বাচন কমিশনের প্রস্তুতি এবং ভোটের পরিবেশ নিয়ে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে ইউরোপিয়ান ইউনিয়নের প্রাক নির্বাচনী পর্যবেক্ষণ দল গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন নির্বাচন কমিশনারদের সঙ্গে। আট সদস্যের এই প্রতিনিধি দলটি নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ ও ইসি সচিবালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে দুই দফায় এই বৈঠকে অংশ নেন। আলোচনায় উঠে আসে ইসির চলমান প্রস্তুতি, নির্বাচনী আস্থার পরিবেশ সৃষ্টি এবং অংশগ্রহণমূলক নির্বাচনের বিষয়ে কমিশনের প্রতিশ্রুতি। ইসি সচিবালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ মঈন উদ্দিন খান সাংবাদিকদের বলেন, ইউরোপিয়ান ইউনিয়নের এই প্রতিনিধি দল মূলত যাচাই বাছাই করছে তারা বাংলাদেশে পর্যবেক্ষক দল পাঠাবে কিনা। নির্বাচন কমিশন তাদের প্রস্তুতির বিভিন্ন দিক তুলে ধরেছে এবং ভোট গ্রহণে প্রযুক্তি ব্যবহারের সক্ষমতাও ব্যাখ্যা করেছে। তিনি জানান, রোজার আগেই অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট গ্রহণের জন্য প্রস্তুতি সম্পন্ন করতে চায় ইসি, যার প্রস্তুতি এখন পুরো দমে চলছে।
ডিসেম্বরের শুরুতেই তফসিল ঘোষণার পরিকল্পনা রয়েছে কমিশনের। আর সেই প্রেক্ষাপটে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের উপস্থিতি নিশ্চিত করতে কূটনৈতিক সংলাপ অব্যাহত রয়েছে। ইউরোপীয় পর্যবেক্ষক দল তাদের নিজস্ব বিশ্লেষণ এবং সুপারিশ প্রস্তুত করে ইইউ সদর দপ্তরে পাঠাবে, যার উপর ভিত্তি করে পরবর্তীতে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে নির্বাচন পর্যবেক্ষণ পাঠানো হবে কিনা।
And of course here uh, also uh, voter education. And here, uh, as the European Union, we are determined to empower our partner. The European Union will provide a support package uh, in excess of four million euros to help Bangladesh run elections in line with international standards. So we are looking at feasibility um, and we are looking at the advisability.
Bangladesh জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি সোমবার লক্ষ্মীপুর সদর উপজেলা পূর্ব বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে বলেছেন, সতেরো বছর ধরে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন শেখ হাসিনাকে স্থায়িত্ব দিয়েছে। তিনি আরও বলেন, এসব সময় এই আন্দোলন সহ বিভিন্ন পাখা মার্কা দল একত্রে কাজ করে ক্ষমতায় তাদের অবস্থান সুদৃঢ় করেছে। বিশেষ করে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনে এই দলগুলো হাসিনার শাসন ব্যবস্থাকে সহযোগিতা করেছে, যা দেশবাসীর কাছে আরেকটি জাতীয় বেইমান হিসেবে গণ্য হয়। তিনি চরমোনাই পীরের রাজনৈতিক ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করে বলেন, চরমোনাই পীর আসলে পীর নয়, ভণ্ড। শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি আরও বলেন, বর্তমানে ইসলামী দলগুলো নির্বাচনের পরিবেশের বিরুদ্ধে প্রতিবাদমূলক কর্মকাণ্ড চালাচ্ছে। তারা মিছিল সমাবেশ করে, হুমকি ধমকি দেয়, যা ভোটের পরিবেশকে ক্ষতিগ্রস্ত করছে। তিনি বলেন, সতেরো বছর ধরে সংগ্রাম করার সময় এসব দলের থ্রেট পাওয়া যায়নি। নির্বাচনী পরিবেশ সুষ্ঠু করতে হলে শক্তিশালী ঐক্য গড়ে তুলতে হবে। শহীদ উদ্দিন অ্যানি জোর দেন, জাতীয় নেতা জিয়াউর রহমান বারবার যে ইস্পাত কঠিন ঐক্য করার কথা বলেছেন, সেটি আজকের সময়ে তারেক রহমানের নেতৃত্বে প্রতিষ্ঠিত করতে হবে। তিনি বাংলাদেশের সব জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান, যাতে দেশের গণতান্ত্রিক অগ্রগতি রক্ষায় সফল হওয়া যায়।
পিআর পদ্ধতি নিয়ে জামায়াত ইসলামের ভূমিকা এবং যারা ছিয়াশি সালে ছিয়ানব্বই সালে বিভিন্নভাবে শুধু আমাদেরকে অসহযোগিতা করে নাই, পুরো জাতিকে অসহযোগিতা করেছিল এবং হাসিনাকে টিকিয়ে রাখার স্বার্থে তাদের সঙ্গে থেকে জাতীয় বেইমান হিসাবে, আত্মস্বীকৃত বেইমান হিসাবে তারা এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল। সর্বশেষ মনে রাখেন, এই যে সতেরো বছর এই যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, চরমোনাই পীর বলে, পীর নয় ভণ্ড।
তারা হাসিনাকে স্থায়িত্ব দিয়েছিল। এমন কোন দালালি ফাঁকা মার্কার ছিল না, তারা এই bangladesh বাংলাদেশের ইতিহাসকে কলঙ্কিত করে নাই। দুই হাজার চোদ্দ নির্বাচন বলেন, দুই হাজার আঠারোর নির্বাচন বলেন, দুই হাজার চব্বিশের নির্বাচন বলেন, হাসিনাকে সহযোগিতা করে হাসিনা স্থায়িত্ব বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে এই চরমোনাই পীর, এই ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন, এই ফাঁকা মার্কা ছিল বাংলাদেশের মানুষের আরেকটা জাতীয় বেইমান হিসাবে চিহ্নিত চিহ্নিত। তাহলে তারা আজকে তারা আজকে।
দক্ষিণ চীন সাগরে তৈরি হওয়া প্রবল ঘূর্ণিঝড় সুপার টাইফুন রাগাসা সোমবার সন্ধ্যায় ফিলিপাইনের উত্তরাঞ্চলীয় প্রদেশ কাগায়ানের বাতানিস দ্বীপের উপকূলে আছড়ে পড়েছে। ফিলিপাইনের আবহাওয়া অধিদপ্তরের বরাত দিয়ে জানা যায়, স্থলভাগে আছড়ে পড়ার সময় বাতাসের গতি ছিল ঘণ্টায় দুইশো পঁয়ত্রিশ কিলোমিটার, যা নির্দেশ করে ঝড়টির ভয়ঙ্কর মাত্রা। ঝড় আঘাতের আগেই দুর্বল ও ঝুঁকিপূর্ণ এলাকার বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়। বাতানিস বা বাবুয়ান দ্বীপটি ফিলিপাইনের পানুতিয়ান দ্বীপপুঞ্জের অন্তর্গত। দ্বীপটির প্রায় বিশ হাজার অধিবাসী মূলত মৎস্যজীবী ও দরিদ্র জনগোষ্ঠী, যারা ঝড়ের তাণ্ডবের মুখোমুখি হয়েছে। ঝড়ের কারণে তাইওয়ানের হুয়ালিয়েন উপকূলীয় এলাকা থেকেও নিরাপদ স্থানে তিনশো জনকে সরিয়ে নেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর রাগাসাকে উচ্চমাত্রার প্রাণহানির ঝুঁকি সম্বলিত ঝড় হিসেবে আখ্যায়িত করেছে। দেশজুড়ে জারি রয়েছে সতর্কতা বার্তা। রাজধানী ম্যানিলা সহ বিভিন্ন অঞ্চলে ঝড়ের প্রভাবে শিক্ষা প্রতিষ্ঠান ও সরকারি অফিস বন্ধ রাখা হয়েছে। ঝড়ের তাণ্ডবের কারণে বিদ্যুৎ বিভ্রাট, যোগাযোগ বিঘ্নিত হওয়া এবং বাড়িঘর ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। প্রতিনিয়ত আপডেট পাওয়া এবং জরুরি সেবা চালুর মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হচ্ছে। বিশ্বের শীর্ষস্থানীয় বিজ্ঞানী, প্রযুক্তিবিদ, গবেষক ও একাডেমিকদের আকৃষ্ট করতে ভিসা ফি বাতিলের পরিকল্পনা করছে যুক্তরাজ্য। প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সরকার ইতোমধ্যেই এ বিষয়ে নীতিগত আলোচনা শুরু করেছে বলে জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম। নতুন এই পরিকল্পনা বাস্তবায়িত হলে বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ের স্নাতক ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত ব্যক্তিরা যুক্তরাজ্যে সহজে প্রবেশের সুযোগ পাবেন। স্টারমারের নেতৃত্বে গঠিত Global Talent Task Force visa নীতির নানা সংস্কার প্রস্তাব নিয়ে কাজ করছে, যার মূল উদ্দেশ্য যুক্তরাজ্যের অর্থনীতিকে আরও শক্তিশালী করা এবং প্রযুক্তি ও গবেষণার ক্ষেত্রে বৈশ্বিক প্রতিযোগিতায় এগিয়ে থাকা। যুক্তরাষ্ট্র যখন অভিবাসন নীতিতে কঠোর অবস্থান নিচ্ছে, তখন যুক্তরাজ্যের এই পদক্ষেপ বিশ্বব্যাপী মেধাবীদের কাছে আকর্ষণীয় হয়ে উঠতে পারে। ধারণা করা হচ্ছে, যারা বিশ্বের শীর্ষ পাঁচটি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক অথবা নোবেল, ফিল্ডস মেডেল, টুরিং অ্যাওয়ার্ডের মতো আন্তর্জাতিক পুরস্কার অর্জন করেছেন, তারা সরাসরি এই ভিসা ফি ছাড়ের আওতায় আসবেন। এই পরিকল্পনার মাধ্যমে যুক্তরাজ্য একদিকে যেমন গ্লোবাল ট্যালেন্টদের অভিবাসনে উৎসাহ দেবে, অন্যদিকে অভ্যন্তরীণ দক্ষতা ঘাটতি পূরণ করে নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে বলে আশাবাদ ব্যক্ত করা হচ্ছে।
বিশ্ব ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ ব্যক্তিগত পুরস্কার ব্যালন ডি অরকে ঘিরে প্রতি বছরই ফুটবল প্রেমীদের মধ্যে থাকে ব্যাপক আগ্রহ। দলীয় খেলায় ব্যক্তিগত পারফরমেন্সের এই স্বীকৃতি পাওয়ার স্বপ্ন থাকে সব তারকারই। ফ্রান্সের প্যারিসে আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে এর ঊনসত্তরতম আসর। অনুষ্ঠানে বর্ষসেরা পুরুষ ও নারী ফুটবলার ছাড়াও পুরস্কৃত হবেন সেরা গোলরক্ষক, তরুণ ফুটবলার, সর্বোচ্চ গোলদাতা ও কোচরা। যদিও বরাবরের মতো এবারও আলোচনার কেন্দ্রে বর্ষসেরা পুরুষ ফুটবলারের নাম ঘোষণায়। দীর্ঘদিন ব্যালন ডি'অর মানেই ছিল লিওনেল messi ও ক্রিশ্চিয়ানো রোনালদোর লড়াই। messi জিতেছেন রেকর্ড আটবার, রোনালদো পাঁচবার। তবে এবার এই দুই কিংবদন্তির কেউই ত্রিশ জনের সংক্ষিপ্ত তালিকায় জায়গা পাননি, যা এক নতুন অধ্যায়ের সূচনা বলেই ধরা হচ্ছে। এবারের মনোনয়ন তালিকায় আছেন Erling Haaland, Kylian Mbappe, Jude Bellingham, Harry Kane, Robert Lewandowski ও ভিনিসিউস জুনিয়রের মতো তরুণ ও মধ্যপ্রবীণ তারকারা। কে হবেন নতুন ব্যালন ডি'অর জয়ী, সেদিকেই তাকিয়ে আছে এখন পুরো ফুটবল বিশ্ব। এবার ক্রিকেটের খবর। উদীয়মান লেগ স্পিনার রিশাদ হোসেন দেশের ঘরোয়া টি টোয়েন্টি বিপিএল ছেড়ে australia র বিগ ব্যাশ লিগে খেলার সিদ্ধান্ত নিয়েছেন। নিজের ক্যারিয়ারের উন্নতি এবং আন্তর্জাতিক মানে অভিজ্ঞতা অর্জনের লক্ষ্যে তিনি অনাপত্তিপত্র চেয়েছিলেন বিসিবির কাছে। বিসিবিও তার চাওয়াকে সম্মান জানিয়ে পুরো বিগ ব্যাশ মৌসুমের জন্য এনওসি বা অনাপত্তিপত্র দিয়েছে। এবারও রিশাদের ওপর আস্থা রেখেছে বর্তমান বিবিএল চ্যাম্পিয়ন দল হোবার্ট হারিকেন্স। বিশেষ করে australia র কিংবদন্তি ক্রিকেটার ও দলটির হেড অব স্ট্র্যাটেজি রিকি পন্টিংয়ের সুপারিশে রিশাদকে দলে অন্তর্ভুক্ত করেছে ফ্র্যাঞ্চাইজিটি। এবারের বিগ ব্যাশ মৌসুম ও বিপিএল এর সময়সূচি প্রায় একই হওয়ায় শুরুতে ধারণা করা হচ্ছিল রিশাদ পুরো মৌসুমে অংশ নিতে পারবেন না। তবে বিসিবির দেয়া পূর্ণ অনাপত্তিপত্রের ফলে সেই অনিশ্চয়তা অনেকটাই কেটে গেছে। এই সিদ্ধান্তে রিশাদ যেমন আন্তর্জাতিক অঙ্গনে নিজের দক্ষতা আরও শান দিতে পারবেন, তেমনি দেশের তরুণ ক্রিকেটারদের জন্য এটি হতে পারে একটি অনুপ্রেরণাদায়ী উদাহরণ।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com. সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।